ইঁদুর লেগেছে নাকি এর ভিতরে? নমস্কার বন্ধুরা, Minu's Farm and Lifestyle সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সকলে কে কেমন আছো অবশ্যই জানাবে। আজকে কিন্তু আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো আমার খামারের যে বালি লিটারটা আছে, একটু দেখো, খামারের যে বালি লিটারটা আমি ওইখানে আর কি গর্ত করে রেখে দেই। তো সেই লিটার দিয়ে আমার সবজি বাগানটা কেমন আর আমার আর কি ভিডিওটাই মূলত হচ্ছে পুঁই শাকের ফল বলি অথবা ডিম বলি, অনেকে ফুল বলে, তো সেটাই নিয়ে। তো আমার বাগানটা একটু দেখি না বন্ধুদের সবার। এখানে লাল বাগান, লাল শাকটা এরকম দেখো একটু, লাল বাগান, তারপরে বিট কপি, ওলকপি। এখানে কিন্তু আর কি একটু পোকা লেগেছে, কিন্তু তারপরেও আমি কোনো বীজ স্প্রে করিনি, কারণ এগুলো বাড়িতে তো খাবো, সেজন্য কিন্তু আমি এরকম ভাবে রেখে দিয়েছি। এক খাচ্ছে এক এক উপর হয়ে উঠতেছে। তো বন্ধুরা দেখতে থাকো আমার বাগানটা, আর আমি যে পুঁই শাকের যে ফলের কথা বলেছি সেটা আজকে মূলত তোমাদের দেখাবো। তো বন্ধুরা এবার একটু দেখো, এদিকে নিয়ে এসো। তো বন্ধুদের আমি একটা জিনিস আর কি বলবো, এখানে কিন্তু একটা পুঁই পুঁই শাক, একটা ছোটো একটা পুঁই শাক দিয়েছিলাম, তো তার থেকে কিন্তু আমার এতটা এতটা পুঁই শাক হয়েছে, কতটা পুঁই শাক হয়েছে। তো এগুলো কিন্তু পুঁই শাকের ফলও বলে অনেকেই, অনেকেই ফুলও বলে, আর আমরা গ্রাম বাংলায় আমরাই বলি পুঁই শাকের ডিম। তো বন্ধুরা ডিম বলি সেজন্য কোনো ব্যাপার না, নামটা কোনো ব্যাপার না, কিন্তু এটা এতটা উপকারী জিনিস। আমি কিসের জন্যে আর কি এই ভিডিওটা বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এতে কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম শক্তি বৃদ্ধি করে, ত্বকও সুন্দর রাখে, আর এতটা উপকার সমস্ত দিক থেকে। তো সেজন্যই আজকে এই ভিডিওটা বানানো। বন্ধুরা আমার খামার কিন্তু এই, তার পাশে আমার এই সবজি বাগানটা দেখো। খামার কিন্তু এখানে মুরগি আছে আমার, এখানে মুরগি আছে, আর খামারের পাশে আমার এই সবজি বাগান। তো এটা কিন্তু পুঁইশাকের ফল আর ডিমটা খেলে আর কি ত্বকের চেহারাটাও ভালো রাখবে, আর তো পেট পরিষ্কারও রাখবে, বললাম কোষ্ঠকাঠিন্য দূর করে। তো এটা কিন্তু আজকে আমি কাটবো, তোমাদের সামনে শেয়ার করছি এজন্যই। তো কীরকম বড় এটা কিন্তু আজকে সবটাই নেব। এই তো এটা নিয়েছি।
তো বন্ধুরা, এইটাই একটাই মানে ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, আমাদের কিন্তু গ্রাম বাংলায় আমরা কোনো জায়গায় আর কি ফেলে রাখি না। তো আমি এই বিচি এই ফলটাই নিয়ে নেব। তো দেখো কীরকম। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, এটা যদি টবে লাগাও, টবে যদিও লাগাও তাহলে কিন্তু সুন্দর হবে, কারণ এইটা অনেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফল। এগুলো পুঁইশাকের ফল, এগুলো অনেক দামি হয়, সেজন্য কিন্তু অনেকে খেতে পারে না। তো তোমরা এইভাবে কিন্তু লাগাবে। আমার কিন্তু এই গাছটা লাগানো সম্পূর্ণ খামারের লিটার দিয়েই, তো লিটার দিয়ে বানানোর জন্য কিন্তু এতটা আর কি পুরো এতে কোনো কিন্তু সার বিষ কিছুই দেওয়া হয় না। আমার এখানে যে সবজিগুলো আছে, অর্ণ তুমি একটু এইভাবে সব তো দেখাও সবজি বাগানটা। তো এখানে কিন্তু আমার কোনো সার বিষ দেওয়া হয় না, সেজন্যই কিন্তু আর কি খুব ভালো। তো গাছটা একটু দেখি না অরণ্য সুন্দর করে। তো আমি কিন্তু এই ফলগুলোই নেব শুধু, আমি কিন্তু এই ফলগুলোই শুধু নেব। তো আমি বন্ধুদের কিন্তু তো আমার বন্ধুদের কিন্তু আমি একটা কথা শেয়ার বলতে চাই যে বন্ধুরা তোমরা সকলে বাড়িতে কোনো জায়গা আর কি ফাঁকা না রেখে অবশ্যই পুঁই শাকের গাছ লাগাবে কি সবজি বাগান করবে। বাড়ির টাটকা শাকসবজি, এখন যে বাজারে এতটা মেডিসিন বিষ ব্যবহার করছে, সার ব্যবহার করছে, সেগুলো বাচ্চাদের না দিয়ে কিন্তু বাড়িতে সবজি বাগান লাগানো ভালো। যা যেটুকু জায়গা আছে সেটুকুই কিন্তু সবজি বাগান লাগানো ভালো। আর আমি পুঁই শাকের ফল কি বিন আর কি ফুল বলে, অনেকে ফল বলে, অনেকেই আর কি ডিম বলি আমরা গ্রাম অঞ্চলে। তো এইটা কিন্তু সম্পূর্ণ আর কি এতটা উপকারী জিনিস, সেটাই শেয়ার করছি যে পুঁই শাকের ডিম ফলটাই এটা চেহারা ত্বকও সুন্দর রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে, তারপরে আর কি অনেক রকম উপকার আছে, তোমরা তো জানো সবাই, তারপরেও আমি আবার বলছি। তো সেজন্যই কিন্তু অবশ্যই পুঁই শাক গাছ একটা দুটো করে হলেও লাগাবে, খাবে। তো আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আর কি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, অবশ্যই লাইক দিবে। ধন্যবাদ সবাইকে, নমস্কার বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো।